এশিয়া মহাদেশের সবচেয়ে বৃহত্তম পেয়ারা বাগান থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা হয়তো অনেকে ভেনিসের বিখ্যাত ফ্লোটিং মার্কেট কিংবা ভাসমান বাজারের কথা শুনেছেন, তাই না? ঠিক তেমনই একটি ভাসমান বাজার হচ্ছে ভিমরুলির এই ভাসমান পেয়ারা বাজার, যা বাংলাদেশের দক্ষিণে অবস্থিত বরিশাল বিভাগের ঝালকাঠি জেলায় অবস্থিত। এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বৃহত্তম পেয়ারা বাগানও কিন্তু এই ভিমরুলির কোল ঘেঁষে অবস্থিত। তো এই বৃহত্তম ফ্লোটিং মার্কেটটি আজকে আপনাদেরকে নিয়ে ঘুরে দেখব। তো চলেন ভিডিওটি শুরু থেকে শুরু করা যাক। ভিমরুলি ও তার আশেপাশের সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্পট ঘুরে দেখার জন্য আমাদের সর্বপ্রথম গন্তব্য হচ্ছে বরিশাল। ঢাকা অথবা দেশের যে কোনো প্রান্ত থেকে বরিশাল রুটের যে কোনো বাসে করে চলে আসতে পারবেন এই বরিশাল শহরে। সেক্ষেত্রে শ্রেণীভেদে জনপ্রতি ভাড়া পড়বে ৫৫০ টাকা থেকে ১২০০ টাকা পর্যন্ত। আর ঢাকা থেকে যদি লঞ্চে ভ্রমণ করতে চান সেক্ষেত্রে শ্রেণীভেদে জনপ্রতি ভাড়া পড়বে ৩০০ টাকা থেকে ৫০০০ টাকা পর্যন্ত। তবে ঢাকা থেকে বরিশালগামী সকল লঞ্চ রাত ৯টা থেকে ৯টা ৩০-এর মধ্যেই সদরঘাট থেকে চলে যায়। তাই লঞ্চে ভ্রমণের ক্ষেত্রে অবশ্যই রাত ৯টার পূর্বেই সদরঘাটে উপস্থিত থাকাটা জরুরি। তবে আমাদের এবারে যাত্রাটা একটু ভিন্নভাবে শুরু করি। বাইকে করে প্রায় ১৬০ কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে আমরা পৌঁছে যাই বরিশাল। ও হ্যাঁ, আমরা মূলত আজকে বরিশাল বিশ্ববিদ্যালয়ে থাকবো। আপনাদের সাথে দেখা হচ্ছে কালকে সকালবেলা।
শুভ সকাল সবাইকে। সবাইকে বরিশাল বিশ্ববিদ্যালয় থেকে স্বাগতম জানাচ্ছি। কালকে হচ্ছে এই বিজয় ৭১ হলে ছিলাম, তো আজকে এখন ভোর হচ্ছে প্রায় 7:30 বাজে, আর আমরা এখন যাব হচ্ছে পেয়ারা বাগানের উদ্দেশ্যে। Let's go.
তো বরিশাল শহর থেকে ভিমরুলি পেয়ারা বাজারের দূরত্ব প্রায় ৩৫ কিলোমিটার। যেতে সময় লাগবে মোটামুটি ঘণ্টাখানেক। বরিশালে নামার পর আপনার প্রথম কাজ হলো সারাদিনের জন্য একটা সিএনজি, লেগুনা কিংবা অটো ভাড়া করে নেওয়া। সেক্ষেত্রে সারাদিনের জন্য ভাড়া পড়বে প্রায় ১০০০ টাকা থেকে ১২০০ টাকার মতো। তো আমরা যদিও আজকে সারাদিন বাইকে করে ঘুরবো, তাই প্রথমে ৩৫ কিলোমিটার পথ পাড়ি দিয়ে যেতে হবে আটঘর বাজার।
আমরা আছি হচ্ছে এখন ঝালকাঠিতে। আর যারা বরিশালের পেয়ারা বাগান দেখতে আসবেন, তো ঢাকা থেকে বা দেশের যে কোনো প্রান্ত থেকে যেভাবে আসেন না কেন, আপনাকে সর্বপ্রথম বরিশাল নেমে একটা যে কোনো ভেহিকল আপনার আবার ভাড়া করতে হবে একদিনের জন্য, যেটা আপনাকে ঝালকাঠি সহ বা ভিমরুলির পেয়ারা বাগান সহ আরও কিছু স্পট হচ্ছে আপনাকে ঘুরিয়ে দেখাবে। তো আমাদের প্ল্যানটা একটু ডিফারেন্ট। আমরা ঢাকাতে হচ্ছে বাইকে করে আসছি, তো এই বাইকে করে সকাল সকাল আমরা হচ্ছে এই ৩৪ কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমরা হচ্ছে যে এখন ভিমরুলির উদ্দেশ্যে যাব। তো বর্তমানে হচ্ছে ঝালকাঠিতে আছি, ঝালকাঠির একটা বাজারে এখন হচ্ছে নাস্তা করব, আর নাস্তা করে আমরা হচ্ছে দেন ভিমরুলি পেয়ারা বাগানের উদ্দেশ্যে যাব।
তো আটঘর বাজারে যাওয়ার আগে ঝালকাঠি বাজারের পর থেকেই রাস্তার আসল সৌন্দর্য শুরু। একপাশে বিশাল মাঠ, আরেক পাশে সরু খাল, মাঝখান দিয়ে এমন সুন্দর রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম আটঘর বাজার। আর এখান থেকে মূলত আমরা ভাসমান পেয়ারা বাগান যাওয়ার জন্য ট্রলার ভাড়া করব।
আমরা এখন আছি হচ্ছে আটঘর বাজারে, আর এই আটঘর বাজারের এখান থেকেই মূলত ট্রলার আর নৌকাগুলো হচ্ছে ছেড়ে যায়। তো এখানে আসার পর এখানে যারা হচ্ছে ট্রলারের মাঝি আছে তাদের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, তো তারা হচ্ছে এক ট্রলার প্রতি তারা ভাড়া চাচ্ছে এখান থেকে সেই ভাসমান পেয়ারা বাগান পর্যন্ত 1500 টাকা। সময় থাকবে মোটামুটি 2 থেকে 2.5 ঘন্টা। ভাসমান পেয়ারা বাগান সহ যতগুলো স্পট আছে এখানে সবগুলো হচ্ছে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবে। আমরা দেখি কত কমের মধ্যে আমরা সেই ভাসমান পেয়ারা বাগানটা ঘুরে আসতে পারি। কই কই ঘুরে নিয়ে আসেন মামা?
বেঙ্গুলি বাজার, আদমকাঠি, কঠুরাকাঠি পার্ক।
আচ্ছা, কতক্ষণ সময় দেন আপনারা?
2 থেকে 2.5 ঘন্টা।
আধা ঘন্টা। ভাড়া কত বলতেছেন?
বলেন এখন, বলেন আমাকে যেটা বলছেন ওইটাই বলেন, সমস্যা কি?
1500।
তো এই বাজারে আসলে আপনারা অসংখ্য নৌকা দেখতে পাবেন, আর এই নৌকা বা ট্রলার ভাড়া করার জন্য আপনাকে একটু দরদাম করে নিতে হবে। তো এখানে আসার পর আমরা 6 জন সদস্যের একটা টিম দেখতে পাই, সাথে আমরা 2 জন, 8 জনের একটা গ্রুপ করে আমরা দরদাম করে 3 ঘন্টার জন্য 1100 টাকা একটা ট্রলার ভাড়া করি। যাই হোক, চলুন এবার ভিমরুলি পেয়ারা বাজারের উদ্দেশ্যে রওনা করা যাক। তো এই ট্রলারে করে ভিমরুলি যেতে সময় লাগবে মোটামুটি 40 মিনিট থেকে 1 ঘন্টার মতো। চারপাশের পেয়ারা বাগান ও খালের সৌন্দর্য দেখতে দেখতে কখন যে এই সময় পার হয়ে যাবে তা আপনি বুঝতেই পারবেন না। তো ভিমরুলি যাওয়ার পথে আপনারা কিন্তু এই ভিমরুলি খালের দুই পাশে অসংখ্য পেয়ারা বাগান দেখতে পাবেন। মূলত এই পেয়ারা বাগানের ভিতর দিয়ে এরকম ক্যানেল করা আছে, আর মাঝখান দিয়ে দেখুন পেয়ারা গাছ লাগানো রয়েছে। এই ক্যানেলগুলো দিয়ে মূলত ছোট ছোট যে ডিঙি নৌকাগুলো আছে সেই নৌকাগুলো দিয়ে মূলত পেয়ারাগুলোকে সংরক্ষণ করা হয়। তো এই মুহূর্তে কিন্তু আমরা প্রবেশ করে ফেলেছি ভিমরুলির যে ভাসমান পেয়ারা বাজারটা, ঠিক সেখানে। এখানে আড়তদাররা মূলত ট্রলার নিয়ে এসেছে, আর ছোট ছোট নৌকাতে করে চাষিরা তাদের পেয়ারা নিয়ে এসেছে এখানে পেয়ারা বিক্রি করার জন্য। এই যে আমাদের পাশে দেখতে পাচ্ছেন এখানে মূলত একটা জমজমাট বেচাকেনা চলছে। যাদের মূলত বাগান রয়েছে তারা মূলত এই পেয়ারাগুলো এখানে ছোট ছোট নৌকায় করে ভরে নিয়ে এসেছে। আর এই যে আড়তদার যারা পাইকার তাদের কাছে মূলত বিক্রি করছে। আর পাইকাররা দেখুন এখানে ক্যারেট ভরে ভরে কিন্তু তারা তাদের পেয়ারাগুলো দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিবে। শুধুমাত্র ঢাকা নয়, ঢাকার বাইরেও কিন্তু সিলেট সহ দেশের বিভিন্ন প্রান্তে মূলত এই পেয়ারাগুলো চলে যায়। এজন্য এই বরিশালের পেয়ারা এতটাই বিখ্যাত।
আর ভাই আর টাকাটা দে বেটা, ওই টাকাটা দে ভাই, জুড়ি দিবি
মামা ঝুড়ি কত করে?
জুড়ি জুড়ি 100।
100 করে?
হ্যাঁ হ্যাঁ, ওই শুনেছে। এই জুড়ি দাও, জুড়ি দাও মামা, জুড়ি দাও।
কয়টা আছে পেয়ারা এখানে?
এনে পেয়ারা আছে ভাই, পেয়ারা।
এই যে পেয়ারা বাগানে আসলে আপনারা হচ্ছে এরকম ডিঙি নৌকায় করে ঝুড়ি ভরা হচ্ছে এরকম পেয়ারা হচ্ছে কিনতে পারবেন, যেগুলো এক ঝুড়ি হচ্ছে 100 টাকা। এই যে
এখানে ডেইলি পেয়ারা নৌকায় ট্রলার করে পেয়ারা ক্রয় বিক্রি হয়। তারপর বিভিন্ন দেশ বিদেশ থেকে এ জায়গা পর্যটক ঘুরতে আসে। আর এই গ্রামের সৌন্দর্যের কোনো কমতি নেই।
কোনো নদীর সাথে সংযোগ আছে এই খালের?
এটা সন্ধ্যা নদীর সাথে সংযোগ আছে, তারপর ঝালকাঠি নদীর সাথে সংযোগ আছে।
সন্ধ্যা নদীর সাথে। ও আচ্ছা, দুইটা নদী, একটা হচ্ছে ঝালকাঠি আর একটা হলো সন্ধ্যা।
জি,
আচ্ছা, এখানে এই হাট বাজারটা কবে কবে বসে?
হয় ডেইলি বিক্রি হয়, কিন্তু বাজার বছর অন্য অন্য সবজি আছে তা বিক্রি হয় শুক্র আর সোমবার।
এই বাজারের অবস্থান ঝালকাঠি, বরিশাল ও পিরোজপুরের সীমান্তবর্তী এলাকায় হওয়ায় প্রতিদিন অসংখ্য পেয়ারা আসে আশেপাশের এই পেয়ারা বাগানগুলো থেকে। পেয়ারা চাষের সাথে এই এলাকায় প্রায় ১৫০০ থেকে ২০০০ জন কৃষক ওতপ্রোতভাবে জড়িত রয়েছে, যার বাৎসরিক উৎপাদন প্রায় ৬৩৫৫ মেট্রিক টন। সময় কিছুটা বাড়তে না বাড়তে অসংখ্য ছোট ছোট নৌকা দ্বারা ভরে যায় ভিমরুলির এই ভাসমান বাজারটি, যে দৃশ্য দেখে আপনি সত্যি আশ্চর্য হয়ে যাবেন। এখানে একটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে যে ভিমরুলি ভাসমান পেয়ারা বাজারটি সকাল ৮টা থেকে শুরু করে ১০টা ৩০-এর ভিতরেই শেষ হয়ে যায়, তাই এখানে আসলে অবশ্যই এই সময়টুকুর মধ্যে আসার চেষ্টা করবেন। তো ভিমরুলি পেয়ারা বাগান দেখে আমরা এখন চলে এসেছি পেয়ারা পার্ক। মূলত ভিমরুলি বাগান ঘুরে দেখে ফিরে যাওয়ার সময় এই পার্কটি থেকে ঘুরে আসতে পারেন। জনপ্রতি ৩০ টাকা প্রবেশ মূল্য দিয়ে ভিতরে প্রবেশ করার পর আপনারা এমন একটি সৌন্দর্য দেখতে পাবেন।
এখানে আসলে মূলত পেয়ারা বাগান, তো পেয়ারা বাগানের মধ্যে পার্ক, এই পার্কের মধ্যে আপনারা বসে ছবি করে, এই জায়গায় জায়গায় বসার জিনিস আছে, বসার একটা প্ল্যান করিয়ে দিয়েছে, আনন্দ ফুর্তি উপভোগ করে ছবি টবি তোলে। এই আর পাশে আপনার এই আমরা দেখার আছে, সবজি, সব ধরনের সবজি।
তো আমরা এখন বর্তমানে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ওয়াচ টাওয়ার, আর এই গার্ডেনটার নাম হচ্ছে গোয়াবা গার্ডেন। তো আমরা ভিমরুলি পেয়ারা বাগান দেখে আমরা এখন গোয়াবা গার্ডেনের ওয়াচ টাওয়ারে অবস্থান করতেছি। সো এটা হচ্ছে ওয়াচ টাওয়ার, এখান থেকে সুন্দর একটা এরিয়াল ভিউ পাওয়া যায়, পাশ দিয়ে হচ্ছে নৌকা যাচ্ছে। আর সবচেয়ে সুন্দর ব্যাপার যেটা, এখানে হচ্ছে যে বিভিন্ন প্রজাতির গাছগাছালি রয়েছে, যেমন আমড়া গাছ, পেয়ারা গাছ, যেগুলো হচ্ছে আপনি ছিঁড়ে ছিঁড়ে এখান থেকে খেতে পারবেন। তবে এখানে ঢুকতে হলে আপনাকে 30 টাকা জনপ্রতি মূল্য পরিশোধ করতে হবে। ভালো বিষয় যেটা, সেটা হচ্ছে এখানে ফ্যামিলি নিয়ে টাইম স্পেন্ড করার জন্য সবচেয়ে সুন্দর জায়গা বলা যায়, যে এমন সুন্দর একটা পার্ক, একটা নেচারের আদলে যেভাবে সুন্দর করে প্রেজেন্ট করা হয়েছে এখানে, যেটা এক কথা অসাধারণ। সো এখানে প্রবেশ করার পর খুব বেশি বড় না, ছোট একটা জায়গা। সো এখানে একটা ওয়াচ টাওয়ারের সিঁড়ি রয়েছে। এই ওয়াচ টাওয়ারে উঠে আপনারা এরকম সুন্দর একটা এরিয়াল ভিউ পাবেন। তো আর আরেকটা বিষয়, এখানে ছবি তোলার জন্য অসাধারণ প্লেস, মানে কি বলবো, এক কথা হচ্ছে মেয়েদের মন কাড়বে, তারা হচ্ছে এখান থেকে যেতে চাইবে না।
সো ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি আমাদের আজকের দিনের সর্বশেষ গন্তব্য কড়াপুর ইউনিয়নে অবস্থিত মিয়াবাড়ি মসজিদটি দেখতে, যা মূলত মোগল স্থাপত্য শৈলী দ্বারা নির্মিত একটি তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ। মসজিদটা শুরুতে যদি আপনি আসেন, এখানে একটা সিঁড়ি রয়েছে যেটা দিয়ে দোতলায় যাওয়া যায়, আর নিচে মূলত কিছু জায়গা রয়েছে যেখানে নামাজ পড়া যায়। পাশাপাশি সম্ভবত এখানে মক্তব বা ধর্মচর্চা চলে। এই মসজিদের প্রতিষ্ঠাতা জমিদার হায়াত মাহমুদ, যিনি ইংরেজ শাসনের বিরুদ্ধে বিদ্রোহ করার কারণে বুজুর্গ উমিদপুরের জমিদারি তার কাছ থেকে কেড়ে নেওয়া হয় এবং পরবর্তীতে তাকে প্রিন্স অফ ওয়েলস দ্বীপে নির্বাসিত করা হয়। দীর্ঘ ১৬ বছর পর দেশে ফিরে তিনি দুটি দিঘি খনন করেন, আর দিঘির পাড়েই তিনি এই তিন গম্বুজ বিশিষ্ট এই দোতলা মসজিদটি নির্মাণ করেন। তার এই নির্মাণ আজও দক্ষিণ বাংলার একটি জনপ্রিয় পর্যটন আকর্ষণ হিসেবে অব্যাহত রয়েছে। আপনাদের সকল সুবিধার্থে এই ভ্রমণের বিস্তারিত খরচের হিসাব ভিডিওর ডেসক্রিপশন বক্সে উল্লেখ করা রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিমরুলি ভ্রমণ সংক্রান্ত আপনার যে কোনো মতামত জানাতে পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।